আজকে আমি ইমোটা ডিলিট করে দেব। এখানে সব আইডি আছে, সব, শুধু আমার কাছের একজন মানুষ, আমার আদরের, আমার ছোট বোনের আইডিটা নাই। এতদিন অ্যাড ছিল আমার সাথে, আইডিটা কিভাবে চলে যাবে? আইডিটা তো চলে যাওয়ার কথা না। আর ও তো আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি। আমরা তো কেউ কাউকে ব্লকও করতে পারি না, ডিলিটও করতে পারি না। যেই ইমুতে আমার বোনের আইডি নাই, ওই ইমু আমি রাখবো না। এটা নিশ্চয়ই কেউ শয়তানি করে আমার মোবাইলটা নিয়ে ডিলিট করে দিয়েছে, কারণ আমার মোবাইল আমি অনেকের হাতেই দিয়েছি। আমার বোনের আইডি আমি অনেক খুঁজেছি, আমি পাইনি, তাই ইমুই আমি রাখবো না, লাগবে না আমার ইমু। যেই আইডিতে আমার ভালোবাসার বোনটা থাকবে না, ওই ইমু আইডি আমি রেখে কি করব। এই ডিলিট করে দিলাম ইমু। গাইস, আমি এবার পুরো পাগল হয়ে যাব, আমি আর পারছি না। আমি একটা যুদ্ধ করছি, এত শত্রু আমার, আমি তো কারো কোনো ক্ষতি করি নাই। আমি নিশ্চিত আমার মোবাইলটা হাতে এ পর্যন্ত আমি যাদের হাতেই আমার মোবাইলটা আমি দিয়েছি, এদের মধ্যে কেউ না কেউ ইচ্ছে করে আইডিটা ডিলিট করেছে, ইমো আইডিটা। যে এই কাজটা করেছে তার কখনো ভালো হবে না, তাই আমি ইমোই ডিলিট করে দিয়েছি। আর কেউ আমার বাসায়ও আসতে পারবে না, কারো হাতে আমি মোবাইলও দেব না। কেউ আমার কাজটা খারাপভাবে নেবেন না, আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই।